নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ব্লগে। আজকের দিনটা খুবই স্পেশাল। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তাই সেই উপলক্ষে আমরাও যাচ্ছি বাড়ি। আপনারাও পুরো ব্লগটা দেখুন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আজকের নতুন ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে জামাই ষষ্ঠী, তাই আমি ফুল রেডি যাওয়ার জন্য। এবার জামাইকে দেখাই, জামাইকে দেখে নিন। এই যে রেডি,
এই আমরা পুরো রেডি, এবার যাচ্ছি দুজনে জামাই ষষ্ঠী খেতে।
একদম।
আমাদের আমাদের পুরো ভিডিওটা দেখা দেখতে হলে লাস্ট অব্দি আপনারা দেখবেন, পুরো জামাই ষষ্ঠীর ব্লগটা দেখতে হবে। Thank you.
আমরা তাহলে সবাই আসছি, বাবা বাপি সবাইকে টাটা, আসছি,
হ্যাঁ বাপিকে দেখে তো, বাপিকে ঠিক আছে,
টাটা, আসছি, টাটা।
Tata tata.
তাহলে আমরা রেডি, বেরোই, নিয়ে রেডি।
চলো লেটস.
আমার বাড়ি যেহেতু খুবই কাছে, তাই আমরা পৌঁছেও গেলাম বাড়ি। এবার যখন ঢুকছি, মা আমাদেরকে কিছু ভালো গঙ্গা জল বা কিছু দিয়ে আমন্ত্রণ জানাচ্ছে। প্রথম এটা খুব শুভ হয়, সেই জন্যই করছে।
আমরা বাড়ি চলে এসেছি।
এবার হচ্ছে ব্রেকফাস্টের সময় এই চিড়ে দইয়ের একটা তো রিচুয়াল থাকে, তো সেই জন্য ফার্স্টে মা এখন যেগুলো করার সেগুলো করছে একের পর এক। হাতে সুতো বেঁধে দেয়া, তারপরে ফল দেওয়া, এই চিড়ে দই মুরগি খাওয়ানো, এগুলো এখন করুক, আপনারাও দেখুন। আমার গলার অবস্থা খুব খারাপ, যেহেতু খুব সর্দি হয়েছে, তাই আমার ভয়েসটা একটু এরকম লাগছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ আপনারা। এটা এখন হলুদের ফোঁটা দিচ্ছে, হলুদ চন্দনের।
এটা কি প্রচার? হ্যাঁ।
এবার হচ্ছে আশীর্বাদ করার পালা। এখন আশীর্বাদ করবে মা, তারপরে বাবা।
ঠিক আছে, আমি করে নিচ্ছি।
এবার হচ্ছে জামাইয়ের গিফট পাওয়ার পালা।
তুমি চেয়ার দিয়ে খাইয়ে দিও। বাবা এদিকে ঘোরো একবার, তাকাও।
ঠিক আছে, thank you.
হ্যাঁ হ্যাঁ।
এবার আমাকে আশীর্বাদ করার পালা।
সব দুটো চলে গেল। এই
ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, thank you.
এদিকে ঘোরো।
ঠিক আছে।
হ্যাঁ, এবার মাখিয়ে খাও।
খাও এবার জামাই, ভালো করে খাও।
হ্যাঁ, একটু বলে।
এটা কি গোটা ফল?
হ্যাঁ, গোটা ফল।
আচ্ছা ঠিক আছে।
কি করছো?
খাও খাও খাও। খাওয়া হয়ে গেছে না এখনো বাকি? এখনো বাকি আছে তো।
শেষ শেষ, এত হয়ে যাবে না।
খাওয়া যাবে না এত?
আর কুকুর আছে না।
ও ইয়েস।
এবার রইল কিছু আজকের এপিক মুহূর্তগুলো। এবার হচ্ছে দুপুরের মেনুর পালা। আজকের মেনুতে রয়েছে ভাত, পাঁচ রকম ভাজা, মুগের ডাল মাছের মাথা দিয়ে, কাতলা মাছের কালিয়া, এটা হচ্ছে পার্শে মাছের ঝাল, মাংস, মিষ্টি দই। আজকে জামাইয়ের জন্য মায়ের বানানো অনেক ভালোবাসার যত্ন দিয়ে এই মেনুগুলো।
শুরু করো জামাই, খাও। তুলছি।
শুরু করা যাক।
হ্যাঁ, আজকের লাঞ্চ তাড়াতাড়ি একটা করো, শোনাও।
ডালটা দিয়ে শুরু করলাম, খুব ভালো হয়েছে ডালটা।
ভালো হয়েছে? আচ্ছা, বাকিগুলো আস্তে আস্তে খাও তাহলে তুমি।
মাছের মাথা দিয়ে ডাল আমার ফেভারিট, ওটা দিয়ে শুরু হলো, খুব ভালো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খাও খাও খাও, ভালো করে খাও।
শুরুটা শুরুটা খুব ভালো হলো।
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।